নমস্কার, আমার নাম দীপালি আর আপনারা এই মুহূর্তে দেখতে শুরু করেছেন লিটল স্টার চারশো পঁয়ষট্টি নিউজ। বঙ্গোপসাগরে তৈরি হওয়া গভীর নিম্নচাপের কারণে বৃহস্পতিবার সকাল থেকেই ঝাড়খণ্ডের রাজধানী রাঁচি সহ তার আশেপাশের বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টি হয়। আবহাওয়া বিভাগ সূত্রে খবর, আগামী পাঁচ দিন ঝাড়খণ্ডের বিভিন্ন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। কৃষকদের সতর্ক থাকার এবং প্রয়োজনীয় সতর্কতা অবলম্বন করার কথাও জানিয়েছে হাওয়া অফিস। ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে বজ্রপাত এবং তীব্র বাতাসও বইতে পারে। হাওয়া অফিস জানিয়েছে, পঁচিশে জুলাই রাঁচি, দেওঘর, দুমকা, গিরিডি, গোড্ডা, জামতারা, পাকুড়, সাহেবগঞ্জ, হাজারিবাগ, কোডারমা, লোহরদাঙ্গা, গুমলা, খোমলা, খোড়াগাঁও, পাকুড়ের কিছু জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে। এই সমস্ত জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের কারণে হলুদ সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। এছাড়াও ছাব্বিশে জুলাই এই জেলাগুলিতে কমলা সতর্কতা জারি করেছে এবং সাতাশ ও আঠাশে জুলাই ভারী বৃষ্টিপাতের জন্য হলুদ সতর্কতা দিয়েছে। কৃষকদের জন্য লতা জাতীয় শাকসবজি, পাকা ফল প্রভৃতি বিভিন্ন স্থানে সংরক্ষণের কথা জানিয়েছে প্রশাসন। এছাড়াও গবাদি পশুগুলিকে খোলা জায়গায় না রাখার কথাও জানিয়েছেন।